হ্যাঁ রে, তুই ঠাকুরটার কি অবস্থা করেছিস?
আরে বলিস না, সেই শনিবার দিন সকালবেলা তাড়াতাড়ি করে পুজো দিতে যাবো, ডিউটি বেরোবো, ওপরে রেখেছিলাম ঠাকুরটা, আর মালাটা ঠিক পরানো হয়নি, একটু টানতে গিয়ে পুরো মায়ের ফটোটা নিচে পড়ে পুরো টুকরো টুকরো হয়ে গেল কাজটা। তারপরে আমি আবার সাথে করে নিয়ে গিয়ে এই দেখ মাকে দেখ এরকম করে বাঁধিয়ে নিয়ে এসেছি। তবে ওর থেকে ওর থেকে খুবই সুন্দর লাগছে,
এমনিতে ভীষণ ভালো হয়েছে, সুন্দর লাগছে, কিন্তু এটা মনে আক্ষেপ না যে পড়ে গেল।
পড়ে গেল।
হুম,
কিন্তু মা চেয়েছিল মনে হয় ওর মধ্যে থাকবে না, বুঝলি, ভেবেছিল একটু বড় সড়ো কিছুর মধ্যে সুন্দর দেখতে থাকবো।
মানে একটু সুন্দর ফ্যাশন হতে চাইছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বড্ড পাতলা ছিল।
তো হ্যাঁ, না এখন ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আর এখানে হনুমানজি আছে, আর রামজির জন্য ওখানে আমি দেখ পেরেক পুঁতে রেখেছি মাথার উপর, দেখ ওখানে রামজির একটা রাম সীতার একটা ফটো এনে রাখবো।
আচ্ছা, খুবই ভালো কথা, ভালো প্রস্তাব। আর এখানে তো লক্ষ্মী গণেশ, গণেশ বাবাজি, এদিকে আমাদের লোকনাথ বাবা, সবই আছে।
আমার লক্ষ্মী গণেশ আছে, বাবা, হুম সবই আছে। কিন্তু একটা সিংহাসন খুবই প্রয়োজন, সত্যি খুব প্রয়োজন একটা সিংহাসন, নাহলে এত ঠাকুর না কোন দিন হুড়মুড় করে পড়ে যায়, এটার মধ্যে তো হচ্ছে না।
যাই হোক,
লোকে বলে আমি নাকি ঠাকুর ভক্ত হয়ে গেছি খুব, তাই কি?
কে বলছে কতটা?
হ্যাঁ,
কে বলছে তার নামটা বল একটু শুনি।
অনেকে বলে যে বেশি পুজো করে ফেলছি এখন নাকি।
তাহলে আমাকে কি বলবে লোকে?
ওই যে যা বলছে যে যে বেশি পুজো করে তার নাকি কপালে বেশি দুঃখ থাকে।
এটা আমিও শুনেছি, ওটা এটা আমিও শুনেছি।
হ্যাঁ সেটাই বলছি যে,
তোমরা বলো কথাটা সত্যি কিনা, যারা বেশি ঠাকুর দেখতে মানে তাদের নাকি বেশি কপালে কষ্ট।
কিন্তু আমার কোনো বিপদ
তো এখন আমার কাছে আমার মনের ভিতরে আমার একটা ঠাকুরই থাকে, সেটা হয়তো কল্পনাদি জানে। সব ঠাকুরকে আমি ভক্তি করি, তার মধ্যে সবসময় এখন একটা ঠাকুরের মানে নাম এসে যায়, বজরংবলী। আর আর সবাই বড় বাবা থেকে শিব, সব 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 ঠাকুর,
কিন্তু সত্যি কথা বলতে আশা বাজরংবলী তো অবশ্যই আছে আমার সাথেই, কিন্তু আমার বাবা সব বিপদ থেকে আমাকে রক্ষা করে, সব রকম বিপদ থেকে, কোনো ঝামেলা বল, কোনো টেনশন বল, কোনো চিন্তা বল, সব সময় উনি আমার মাথার ওপর হাতটা দিয়ে রেখেছে।
আর লোকনাথ বাবা,
এটা আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি।
সে হচ্ছে আমাদের লোকনাথ বাবা। আর এই হচ্ছে দেবদিদে মহাদেব, মানে সবার ওপরে দেবতাদের দেবতা।
হুম, দেবতা। আর আমার কথা না, আমার কথা শোনেও।
এনাকে তো এড়ানো যাবেই না, ইনি তো দেবতাদের দেবতা।
এবার সিংহাসন নিলে আমি একটা শিবের মূর্তি নেবো ফাইনালি, ব্যাস ওইটাই। কেন শিবের মূর্তি ছাড়া পুরো সিংহাসনটা।
এই আমি বলছি শোন, আমি এই আমাদের বাজারে যখন লক্ষ্মী পুজো হওয়ার মেলা বসবে না, তখনই না আমি ওই এইরকম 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 সাইজে ওই ইয়ে পাথরের না, ওই যে এই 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 মানে এই প্যাটার্নেরই হবে ওই ইয়ে শিব ঠাকুর বলো, তোর ওই লোকনাথ বাবা বলো, আম হুম শিবলিঙ্গ তো আমার বাড়িতে আছে, আমার বাড়িতেই আছে।
শিব ঠাকুর লিঙ্গ নিবি না? শিবলিঙ্গ নিবি না? আচ্ছা
ওটা না, আমি এই যে লোকনাথ বাবা তো ওই ছবিটা রয়েছে না, আমার তো মানে জায়গা জানি কি ছোটো, আমি এইরকম একটা ছোট দেখে এরকম একটা নিয়ে নেবো।
হ্যাঁ, আমার ছবিটাও তো নষ্ট হয়ে যাচ্ছে।
এই তোর এই আসনটা ক টাকা নিচে কল্পনাদি?
কোন আসনটা
এই যে যে আসনে বা ইয়ে বসে আছে বজরংবলী,
খুব বেশি নয়, কত টাকা নিয়েছে মনে করতে পারছি না দামটা, ওরকমই পঁচিশ তিরিশ টাকাই ছিল।
আমি কালকে নিয়ে এসেছি পঁচিশ টাকা নিয়ে এসো। কিন্তু এটা পাল্টাতে হয়, তুই তো যাবত বসেছিস তেবত বসে রয়েছে।
না আমি যে পাল্টাতে হবে, একটা নতুন আছে ওটা পাতবো, একটা কাচবো।
আর একটা কে দুটো রাখতে হয়, মানে হচ্ছে কি ধরো একটা পাল্টাবি একটা পাতবি, একটা পাল্টাবি।
হ্যাঁ কিন্তু ওই যে আমার না
আমি এই মঙ্গলবার পাল্টাবো বলে একটা কিনে নিয়ে এসেছি, কালকে ডাক্তারখানায় গেছিলাম।
দড়ি আনতে হবে, এই ঠাকুরের জামা কাপড় মেলার জন্য আমার দড়ি চাই, অনেক জামা কাপড় জমেছে, সেগুলো না কাচলে না চেঞ্জ করতে পারছি না।
তোর ভাই তো সব ফেলে দেয় রে আমাকে না জানিয়ে জানিয়ে, ঠাকুরের সেই লক্ষ্মী ঠাকুরের জামা কাপড় ফেলে দেয়, দুবার তিনবার ফেলে দিয়েছে।
কি না না কেচে রাখতে হবে।
বলো কেন একটা কিনে আনতে ক টাকা যাবে? আমি বলছি কিনে আনতে ক টাকা যাবে না।
বৌদি না প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করে, ঠাকুরের গায়ে ধুলো পড়াটা উচিত না, কিন্তু আমরা কাজের ক্ষেত্রে না আমরা হয়ে ওঠে না সময়টা। কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেক সপ্তাহে ঠাকুরের কাপড় চেঞ্জ করা আর বিয়ে করা দরকার।
তো অনেক দিন পরে আমি এর ঘরে এসেছি। হুম, কিছু হাঁচা করিনি, তুই বললি দুলটা পরে ভিডিও ভিডিও বানাবি পরে, তাই রেখে দিয়ে গেলাম।
তুই ঘরে কি হাজা করছিস? এখানটার অবস্থা খুব খারাপ, কেন দেখাচ্ছিস লোককে? খুব খারাপ অবস্থা, ওখানে কেউ দেখায়?
হুম, চল আমি চললাম।